সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ৪ জানুয়ারি ২০২৫ রোজ শনিবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি একটি পাটের দরদাম হচ্ছে অলরেডি। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন। এই যে অলরেডি কথা বলতেছে একজন পাট ব্যবসায়িক, দেখতে পাচ্ছেন। কাকা কত দাম বলছে?
20 টাকা কম 3600 করছে।
৩৫৮০। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ৩৫৮০ টাকা দাম বলছে। আজকে পাটের বাজারের দাম অনেকটাই কম, ৩৬৫০ টাকায় পর্যন্ত আমি দেখতে পাচ্ছি। সর্বোচ্চ ৩৬৫০ টাকা ফ্রেশ কোয়ালিটির পাট। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি বিক্রি করে ফেলছে ৩৫৮০ টাকায়। এই যে বড় ভাই বেশ কয়েক মণ পাট। আসলে বাজারটা কম আজকে পাটের। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি পাটের অলরেডি দরদাম করতেছে একজন পাট ব্যবসায়িক। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। এই দেখতে পাচ্ছেন কথা বলতেছে অলরেডি। বড় ভাই কত করে দাম বলতেছে?
হ্যাঁ, 3500।
কত দাম বলতেছে পাটের? ৩৫০০।
50।
সুপ্রিয় দর্শক ৩৫৫০ টাকা বলছে, ৩৫৫০ ৩৫০০ টাকা দাম বলছে। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি। আজকে বাজার একটু কম পাটের। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু মন পাট বিক্রি করছে যে এই বড় ভাই। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় পাট বিক্রি করলেন। ভাই কত করে পাট বিক্রি করছেন?
৩৬৫০ টাকা আমি ভাই।
৩৬৫০। কয় মন নিয়ে আসছেন?
৮.৫ মণ।
৮.৫ মন। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ৩৬৫০ টাকায় পাট বিক্রি করছে, ৮.৫ মন পাট নিয়ে আসছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি।
বাবা আমার সার কেনা লাগবে, সার কেনা দিয়ে যায়।
এই যে এর পাশে আর এক বড় ভাই দেখতে পাচ্ছি এখানেই পাট বিক্রি করছে।
না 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 না, সার কেনা লাগবে না, সার কেনা লাগবে বোঝে না।
চলুন জেনে নেই কত টাকায় পাট বিক্রি করলেন। মুরব্বী কত করে বিক্রি করছেন?
৩৬৫০ টাকা।
৩৬৫০। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ৩৬৫০ টাকায় পাট বিক্রি করছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি। ৩৬৫০, সর্বোচ্চ ৩৭০০ দুই একটা চলতেছে বাজার, দেখতে পাচ্ছেন সবাই। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজন পাট ব্যবসায়িক অলরেডি একটা পাটের দরদাম করতেছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ।
ওইটি 500 টাকা দাম। ওই দুটি লয়, এইটি আবার একটা না, আপনি এই জোড়াটা খোলেন।
দেখতেই পারো, কিন্তু কথা একবারে কল।
না না, কথা একবারে কলি পরে হচ্ছে লেগে আপনার
পরে কর। আচ্ছা, কম বেশ থাকতেই পারে।
3300 টাকা দাম হবে বড় যদি হয়।
দর্শক শুনতে পাইলেন 3300 টাকা দাম বলছে অলরেডি। আর এই আর একটা আছে এখানে পাট, এইটা হলো 3500 টাকা দাম বলছে, দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এর পাশে আর একটা পাট এখানে আছে। বড় ভাই অলরেডি দরদাম করা শুরু করে দিয়েছে। এই যে মুরব্বী কাকার পাট।
600 টাকা।
ও কাকা কত করে দাম বলছে পাটের?
600।
600, 3600 না? কয় মন নিয়ে আসছেন? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 3600 টাকা দাম বলছে। 5 মন পাট নিয়ে আসছে কাকা। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি। আজকে একটু পাটের বাজারটা কম বর্তমানে, যার কারণে দামটাও কম বলতেছে। চলুন জেনে নেই কথা বলে কত টাকা দাম বলছেন। ভাই কত করে দাম বলছে পাটের?
3650।
3650। কয় মন নিয়ে আসছেন?
মন দুই।
2 মন। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 3650 টাকা দাম বলছে। আর একজন পাট ব্যবসায়িক অলরেডি চলে আসছে, দরদাম করতেছে।
দেওয়া লাগবে 700 নিচে আছে নাকি? হ্যাঁ, 700 নিচে আছে নাকি?
অলরেডি 3650 টাকা দাম বলে ফেলছে এই যে বড় ভাই, একজন পাট ব্যবসায়িক। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, একদম ফ্রেশ। ভোরবেলাতে কুয়াশা, তারপরেও যতটুকু বোঝা যায় দেখতে পাচ্ছেন।